আমার গৌরাঙ্গ মেঘের জন্মদিনটা কবে? উমা, জন্মদিন দোল পূর্ণিমা। সবাই যেদিনকে রং খেলে সেদিন গৌরাঙ্গ মহাপ্রভু জন্ম নিয়েছেন। কেন না রং ধরানোর জন্য তিনি এসেছেন। কোন রং? ভক্তির রঙে সকলকে রাঙাবেন বলে তিনি রঙের পূর্ণিমাটা বেছে নিয়েছেন। মানুষের মন বর্ণহীন হয়ে গেছিল সংসারের চাপে পড়ে, কলিযুগের জ্বালায় যন্ত্রণায়, সংসারের বিভীষিকায় প্রত্যেকটি মানুষের মন একেবারে রং শুকিয়ে ফ্যাকাশে হয়ে গেছিল। সেই ফ্যাকাশে জীবনটাকে বর্ণে বর্ণে রঞ্জিত করার জন্য ওই রঙের পূর্ণিমার দিন গৌরাঙ্গ মহাপ্রভু এলেন। ফাল্গুনী পূর্ণিমার তিথি মেঘের জন্মতিথি।
ওই ফাল্গুনি পূর্ণিমার তিথি মেঘের জন্মতিথি।
পূর্ণিমার দিনে কেন গৌরাঙ্গ জন্মালেন? আগের দিনটাতেও জন্মাতে পারতেন, পরের দিনটাতেও জন্মাতে পারতেন, ঠিক পূর্ণিমাটাই বেছে নিলেন কেন? একটা ছোট্ট হিসেব আপনারা মনে রাখুন মায়েরা, শ্রীকৃষ্ণের জন্মদিন কবে? সবার জানা আছে, তবু বলছি, শ্রীকৃষ্ণের জন্মদিন কবে গো? জন্মাষ্টমী বলে দিলে তো একটা জেনারেল কথা বলা হয়ে গেল। কোন মাসের অষ্টমী? হ্যাঁ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্ম। আবার ভাদ্র মাসের এই শুক্লপক্ষের অষ্টমীতে রাধারানীর জন্ম। শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী, রাধারানীর জন্ম অষ্টমী। 8 আর 8-এ দুটো অষ্টমী মিলে 16 কলায় পরিপূর্ণ চাঁদ, চাঁদ উদিত হয় পূর্ণিমার দিনে। বলে 8-এ আর 8-এ তো 16 হয়, কিন্তু পূর্ণিমার তিথিটা তো 15। অমাবস্যার পরের দিন থেকে চাঁদের তিথি গণনা হয়। তাহলে অমাবস্যার পরের দিন যে চাঁদ উঠল প্রথম, যদিও সেই চাঁদটা দেখা যায় না, কিন্তু তিথি ধরা হয়। অমাবস্যার পরের দিনটা প্রথম চাঁদের উদয় হয়, কিন্তু সে চাঁদ দেখা যায় না চোখে, এতই সরু চাঁদ ওঠে যে দেখা যায় না। সেই তিথিটাকে বলা হয় প্রতিপদ। দ্বিতীয় দিনটাকে বলা হয় দ্বিতীয়া, তৃতীয় দিনটাকে বলা হয় তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা। অমাবস্যার পরের দিন থেকে 15টা দিন ধরে যে পূর্ণিমায় পরিপূর্ণ চাঁদ হয়, এটা কিন্তু পুরোটা পরিপূর্ণ নয়। আকাশের চাঁদ যেটা আমরা দেখি সেটা 15 কলায় পরিপূর্ণ। আমরা কোনোদিনই 16 কলায় পরিপূর্ণ চাঁদ দেখতে পাই না। আকাশে থাকে 15 কলায় পরিপূর্ণ চাঁদ, আর সরু এক কলা চাঁদ থাকে শিব ঠাকুরের মাথায়। ওইটা হচ্ছে চাঁদের অবশিষ্ট অংশটা।
যে অংশটা আপনারা শিব ঠাকুরের মাথায় দেখতে পান, ওই এক ফালি সরু চাঁদ, ওই চাঁদটা নিয়ে আকাশের চাঁদের সঙ্গে যদি যুক্ত করা যেত কখনো, তবে পরিপূর্ণ 16 কলায় পরিপূর্ণ চাঁদ হতো। আমরা বলি 16 কলায় পরিপূর্ণ চাঁদ, কিন্তু চোখে আমরা কোনোদিন 16 কলায় পরিপূর্ণ চাঁদ দেখতে পাই না। চোখে আমরা যেটা দেখি সেটা 15 কলায় পরিপূর্ণ চাঁদ, আর এক কলা চাঁদ রয়েছে শিব ঠাকুরের মাথায়। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু যেহেতু রাধা কৃষ্ণের মিলিত তনু, তাই কৃষ্ণের জন্ম অষ্টমী তিথিতে, রাধারানীর জন্ম অষ্টমী তিথিতে, রাধা কৃষ্ণের মিলিত তনু, তাই পূর্ণিমা তিথিতে গৌরাঙ্গ মহাপ্রভু পরিপূর্ণ চাঁদ রূপে জন্ম।
ফাল্গুনী পূর্ণিমার তিথি মেঘের জন্ম তিথি, ওই ফাল্গুনী পূর্ণিমার তিথি মেঘের জন্ম তিথি।
সেই মেঘে করল বাদর গো।
সেই মেঘে গড়ল বাদর গো।
বন্যা হলে একটা কি হয় বলুন তো? এই যে আমরা যেখানে দাঁড়িয়ে কীর্তন গাইছি, এটা উঁচু জায়গা, 4 ফুট মতো উঁচু হবে কি না? আর আপনারা যেখানে কীর্তন শুনছেন নিচু জায়গা, তাহলে এটা উঁচু, ওই আসনটা নিচু। কিন্তু এখানে যদি এক্ষুনি বন্যা হয়, 20 ফুট জল উঠে যায়, তখন কে উঁচুতে আছে আর কে নিচুতে আছে বোঝা যাবে? সব সমান হয়ে যাবে কি না? তখন এখানে যে থাকবে সেও জলের তলায়, আর ওইখানে যে বসবে সেও জলের তলায়। ঠিক তেমনি গৌরাঙ্গ মহাপ্রভু আসার আগে আমাদের দেশে উঁচু নিচু সমাজ ব্যবস্থা ছিল। ব্রাহ্মণ মানে সে উঁচুতে, কায়স্থ মানে সে মাঝারি জায়গায়, ক্ষত্রিয় বৈশ্য মানে তারাও মাঝারি জায়গায়, শূদ্র মানে সে নিচুতে। এই যে ব্রাহ্মণ উঁচুতে, কায়স্থ মাঝখানে, আর শূদ্র নিচুতে, এই যে উঁচু নিচু বিভাগ, এটা ছিল কখন ছিল? চৈতন্যদেব আসার আগে ছিল। কিন্তু যখনই চৈতন্য মহাপ্রভু এলেন, এমন একটা প্রেমের বন্যা নিয়ে আসলেন, কে যে উঁচুতে আর কে যে নিচুতে বোঝার আর কোনো উপায় নেই। ব্রাহ্মণ চণ্ডালকে বুকে জড়িয়ে ধরিয়ে কৃষ্ণ বলে কাঁদছে, চণ্ডাল ব্রাহ্মণকে বুকে জড়িয়ে ধরে কৃষ্ণ বলে কাঁদছে। তার প্রমাণ হরিদাস ঠাকুর, মুসলমানের ছেলে হরিদাস ঠাকুর, কিন্তু মহাপ্রভু তাকে কোলে করে নিয়ে নিজে হাতে সমাধি দিয়েছেন। আরো প্রমাণ উদ্ধারণ দত্ত ঠাকুর। উদ্ধারণ দত্ত, তখনকার দিনে দত্ত পরিবার ছিল অচ্ছুত, ব্রাহ্মণ তাদের বাড়িতে জলস্পর্শ করত না। সেই অচ্ছুত দত্ত পরিবারের ঘরে গিয়ে নিতাই চাঁদ কি বললেন? আজ থেকে আমার রান্না এই উদ্ধারণ দত্ত করবে, ওর হাতের রান্নাই আমি গোবিন্দের প্রসাদ হিসেবে গ্রহণ করব।
তাহলে দেখুন, নিচু জাতিতে উদ্ধারণ দত্ত, আর নিত্যানন্দ প্রভু হচ্ছেন ব্রাহ্মণ, কিন্তু সব একাকার করে দিল মহাপ্রভুর প্রেম বন্যা এসে। তাই পদকর্তা বলছে, উঁচা নিচা যত ছিল প্রেম জলে ভাসাইল।
বাবা একই লীলা রে। একই লীলা রে। ওই উঁচা নিচা যত ছিল প্রেম জলে ভাসাইল।
আমার গোরা বড়
বাবা বাহ
দয়ার সাগর গো, গোরা বড় দয়ার সাগর,
আমার গোরা এমন দয়াল হয় না আর হবার না। তোমরা বিচার করে দেখতে পারো।
গোরা বড় দয়ার সাগর। প্রত্যেকটি জিনিসের একটা নিজস্ব ধর্ম আছে বাবা। যারা বিজ্ঞান পড়েছেন, ফিজিক্স, কেমিস্ট্রি, জীবন বিজ্ঞান, বিজ্ঞান যারা পড়েছেন তারা জানেন তরল পদার্থের একটা ধর্ম আছে, কঠিন পদার্থের একটা ধর্ম আছে, গ্যাসীয় পদার্থের একটা ধর্ম আছে। তরল পদার্থের ধর্ম কি? তরল পদার্থের সাধারণ ধর্ম কি? যারা এই বিজ্ঞান পড়েছে তাদেরই জানা আছে, এখনো তো মনে পড়ছে না। পড়েছেন আপনারা সবাই, কারণ মাধ্যমিকে তো পড়েছেন, আমিও পড়েছি। তরল পদার্থের স্বভাব হলো উপরের দিক থেকে নিচে যাওয়া। এই যে আমরা গঙ্গা জল, গঙ্গা উৎপন্ন হয়েছে কোথায়? হিমালয় পর্বতের মাথায়, গোমুখে উৎপন্ন হয়েছে। গোমুখ থেকে গঙ্গোত্রী হয়ে, হরিদ্বার হয়ে, এলাহাবাদ হয়ে, বেনারস হয়ে, বিহারের উপর দিয়ে তবে আমাদের বাংলায় গঙ্গা আসছে। তাহলে গঙ্গার উৎপত্তি হিমালয় পর্বতে, আর গঙ্গার নিষ্পত্তি দক্ষিণ 24 পরগনায় গঙ্গা সাগরে গিয়ে।
উঁচু থেকে উৎপন্ন হয়ে গঙ্গা নিচের দিকে যাচ্ছে, কারণ সে তরল পদার্থ। তরল পদার্থের স্বভাব উঁচু থেকে নিচেতে যাওয়া। আর প্রেম যেহেতু তরল পদার্থ, প্রেম কঠিন নয়, তাই সে উঁচু থেকে নিচের দিকে আসে। যারা অহংকার অভিমানের মঞ্চ ত্যাগ করে নিচে নামতে পেরেছে, তাদের হৃদয়ে প্রেম এসে জমাট বাঁধে। এটা প্রেমের স্বভাব। কিন্তু বাবা, কিছু কিছু লোকের এমন স্বভাব আছে, হাজার বোঝানো সত্ত্বেও সে অহংকার ত্যাগ করতে পারে না, অভিমানের মঞ্চ থেকে সে নিচে নামতে পারে না। তাহলে তারা কি কোনোদিনই প্রেম পাবে না? পদকর্তা বলছে নিশ্চয়ই পাবে, তারাও প্রেম পাবে। যারা নিচে নামতে পারে না তাদের কাছেও জল পৌঁছায়, জলে যদি যন্ত্র যোগ হয়। মনে করুন উঁচু উঁচু ফ্ল্যাটে যারা বাস করে, 10 তলা 15 তলা ঘরে যে আছে, সেই ঘরে কি জল পৌঁছাবে না? জলের পাইপ লাইনে যদি একটা মোটর ফিট করা থাকে, মোটর ফিট করা থাকলে জল নিচে থেকেও কিন্তু উপরে গিয়ে 5 তলা হোক আর 10 তলা হোক, ঠিক ঘরে ঘরে জল পৌঁছে যাবে। তাহলে তরল পদার্থে যদি যন্ত্রযোগ হয়, তাহলে সে নিজ ধর্ম ত্যাগ করে ধর্মের বিপরীতে গিয়ে সে উপরে ওঠে। ঠিক তেমনি ভাবে যারা অহংকার অভিমান ত্যাগ করতে পারল না, মহাপ্রভু তাদের জন্য প্রেমের ব্যবস্থা করলেন। কিভাবে? না, এক একজন ভক্তরূপী যন্ত্র প্রস্তুত করে তাদের মাধ্যমে প্রেম সর্বস্তরে পৌঁছে দিলেন ভগবান। তাই বলছে, জীবেরে করিয়া যন্ত্র হরিনাম মহামন্ত্র,
ওই জীবেরে করিয়া যন্ত্র হরি নাম মহামন্ত্র,
দিল ঘরে ঘরে প্রেমের অঞ্জলি গো।
ওই ঘরে ঘরে প্রেমের অঞ্জলি গো।
তাতে ফল হলো কি? অধম দুর্গত যত, তারাও হইল ভাগবত,
ওই অধম দুর্গত যত তারা হইল ভাগবত,
বাড়িল গৌরাঙ্গ ঠাকুরালি গো,
ওই তারা হইল ভাগবত, বাড়িল গৌরাঙ্গ ঠাকুরালি। তারা হইল ভাগবত, বাড়িল গৌরাঙ্গ ঠাকুরালি।
বাড়িল গৌরাঙ্গ ঠাকুরালি। আরো শুনবে, গৌরাঙ্গ আসার ফলে কি হলো? পদকর্তা বলছে, জগাই মাধাই পাপী ছিল, তারাও প্রেমে উদ্ধারিল,
আহা, ওই জগাই মাধাই পাপী ছিল, তারাও প্রেমে উদ্ধারিল।
হেন জীবে বিলাবল দয়া গো।
হেন জীবে বিলাওল দয়া গো।
তাই দাসে শিবানন্দে বলে আমি মিছে রইনু মায়া জালে।
ওই দাস শিবানন্দে বলে মিছে রইনু মায়া জালে।
মহাপ্রভু মোরে, মহাপ্রভু মোরে দেহ পদ ছায়া হে, প্রভু মোরে দেহ পদ ছায়া।
প্রভু মোরে দেহ, ও প্রভু মোরে দেহ পদ ছায়া গো, প্রভু মোরে দেহ পদ ছায়া।
ওহে আমার প্রাণের ঠাকুর, আমার প্রাণের গৌর হরি, তোমার যুগল চরণে আমার এই মিনতি, আমায় চরণ ছাড়া করো না, না না না, আমায় চরণ ছাড়া করো না।
আমায় চরণ ছাড়া করো না, না না না, আমায় চরণ ছাড়া করো না।
আমি ওই চরণে শরণ নিলাম, ছাড়া করো না।
আমি ওই চরণে শরণ নিলাম,
এই জন্মের মতো বিকাইলাম, ওই চরণে শরণ জন্মের মতো।
নিলাম।
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে,
প্রাণ গৌর হে,
আমায় চরণ ছাড়া করো না প্রভু মোরে দেহ পদ ছায়া হে।
ছাড়া করো না। এ প্রভু মোরে দেহ পদ ছায়া হে, এ
ঝাগড় তাতা খেটা খেটে নেতা ধৈয়া আগড় তাতা খেটা খেটে নেতা ধৈয়া দাদা ধৈয়া দাদা ধৈয়া ঝেটে তাখিতা ঝেটে তাখিতা ঝেটে তাখিতা ধৈতা আগড় ধৈতা তাকে তাকে তা তাকে তাকে তা ধৈয়া ধৈয়া ধৈ ঝাগড় তাতা খেটা খেটে নেতা ধৈয়া তাগড় তাতা খেটা খেটে নেতা দাদা ধৈয়া দাদা ঝেটে তাকিতা ঝেটে তাকিতা ঝেটে তাকিতা ধৈতা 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 কে তাকে তা তাকে তাকে তা দা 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 ঝা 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 দা
পদ ছায়া ও প্রভু মোরে দেহ পদ ছায়া হে, পদ ছায়া প্রভু মোরে দেহ পদ ছায়া হে, ও প্রভু
দা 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 ঝা দা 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 ঝা।
দেহ পদ ছায়া রে। ও প্রভু মোরে দেহ পদ ছায়া হে, প্রভু
ধোকিটা ধেইয়া ধেনা ধেইয়া তে দেখিটা নাগে ধেনা ধেইয়া তে দেখিটা নাগে ধেনা ধেই রুতা ঝাড় রুতা ঝাড় রুতা ধুমা কেটা ধুমা কেটা ঘিগিটা ঘিনে তা খিটা কোটা ধুম কেটে তাকি তেটে খিটা নিকিতা কিতে ধেনে নে ধেনে নে খেতে তাকিতে কিটা ঝা
পদ ছায়া প্রভু মোরে দেহ পদ পদ ছায়া রে, প্রভু মোরে দিও পদ ছায়া হে,
ঝা তাকিতে তাকিতে ঝা তাকিতে ঝা ঝা
প্রভু মোরে দেহ পদ ছায়া হে,
ঝা ঝেটে তেটে ঝেটে তেটে খেটে তাকিতে নে খেটা তেটে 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 খেটে তাকিতে নে খেটা নিকি তাকিতে নে খেটা ধীরে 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 খেটে তাকিতে ধাউনি ধাউনি দা ঝা ধাউনি ধাউনি ধাউনি।
প্রভু মোরে দেহ পদ ছায়া হে, ও প্রভু মোরে দেহ পদ ছায়া হে,
ও প্রভু মোরে
দেহ পদ
নিতাই গৌর হরি বল হরি বল।
ছায়া হে, ও প্রভু মোরে দেহ পদ ছায়া হে, প্রভু মোরে দেহ পদ ছায়া হে, প্রভু মোরে দেহ পদ ছায়া হে, আহা প্রভু মোরে দেহ পদ ছায়া রে, আহা দেহ পদ ছায়া রে, আহা প্রভু মোরে দেহ পদ ছায়া রে, আহা প্রভু মোরে দেহ পদ, প্রভু মোরে দেহ পদ ছায়া, প্রভু মোরে দেহ ছায়া হে।
মহাপ্রভু মোরে দেহ পদ ছায়া হে, দেহ পদ ছায়া, ছায়া, দেহ পদ ছায়া হে, প্রভু মোরে দেহ। আজকে আমরা একজন বৈষ্ণব আচার্যের জীবন কথা শুনব। মায়েরা, এই যে সারা পৃথিবীতে কীর্তন গানের রস আজকে ছড়িয়ে পড়েছে, এই কীর্তন গানের রস আমরা কার কাছ থেকে পেলাম, আজকে তার কথা শুনব। একটা জিনিস জানবেন যে জন্ম দিলেই কিন্তু পিতামাতা হওয়া যায় না, সুশিক্ষা না পেলে সে কিন্তু বড় হয় না, মানুষ হয় না। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন দেবকীর গর্ভে, কিন্তু মানুষ হয়েছিলেন মা যশোদার কোলে। তাই আমরা যখন দেবকী মাকে প্রণাম করি কৃষ্ণের মা হিসেবে, মা যশোদাকেও কিন্তু আমরা কৃষ্ণের মা হিসেবে প্রণাম করি। জন্ম দিয়েছেন দেবকী, কিন্তু কোলে পিঠে করে বড় করেছেন, মানুষ করেছেন কে? যশোদা। ঠিক তেমনি কীর্তনের জন্মদাতা হিসেবে বলা হয় নিতাই গৌর দুটি ভাইকে। নিতাই গৌরের একটি প্রণাম মন্ত্র আছে বাবা, যাতে নিতাই গৌরের নাম বলা হয়নি, কিন্তু নিতাই গৌরের বৈশিষ্ট্যটা পুরোপুরি বলা হয়েছে। এমন একটা প্রণাম মন্ত্র আছে নিতাই গৌরের, একসঙ্গে দুটি ভাইকে প্রণাম করা হচ্ছে। সেটা অনেকেরই জানা আছে। চৈতন্য ভাগবত যদি কারোর বাড়িতে থাকে, বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবত, কার কার বাড়িতে আছে দেখি? কারোর বাড়িতে আছে চৈতন্য ভাগবত? চৈতন্য চরিতামৃত বলছি না কিন্তু, চৈতন্য চরিতামৃত অত্যন্ত জনপ্রিয় গ্রন্থ, অনেক ভক্তের বাড়িতেই থাকে, কিন্তু চৈতন্য ভাগবত আবার সব ভক্তের বাড়িতে থাকে না। তো চৈতন্য ভাগবত কার কার বাড়িতে আছে দেখি একটু হাত তুলুন মায়েরা বাবারা। বাবারে, এত ভক্তের মধ্যে কটা মাত্র হাত দেখছি। এই সামনে এক ভাইকে দেখছি, এক দাদাকে দেখছি, এক মা জননী তুলেছেন, দূরে দুজন মা জননী, আরো দুজন, চারজন, মোটামুটি যা দেখতে পাচ্ছি। এদিকটাতেও দেখা হয়নি। একজন কীর্তনিয়া ভাই আছে, তার ঘরে তো থাকতেই হবে। কীর্তনিয়ার ঘরে যদি শাস্ত্র না থাকে তাহলে দুর্ভাগ্যের ব্যাপার, কারণ তারা যেখান থেকে কথা বলবে সেই শাস্ত্রটা তো তার ঘরে থাকতেই হবে। ঠিক আছে, মোটামুটি আমি যতদূর দেখতে পেলাম এখান থেকে 10 জনের বেশি হাত আমি পাইনি, কিন্তু লোক সংখ্যা এখানে যা দেখছি কয়েক হাজার মানুষ আমি দেখছি। কয়েক হাজার মানুষ এখানে কীর্তন গান শুনছেন, কিন্তু চৈতন্য ভাগবত কার বাড়িতে আছে এর উত্তরে আমি 10টার বেশি হাত পেলাম না। দুঃখের কিছু নেই, কিন্তু আমি আশা করতেই পারি যে আজকে বাড়ি যাবার পর অনেকেই বাড়িতে পরে চৈতন্য ভাগবত কিনবেন এবং পড়বেন, কারণ চৈতন্য ভাগবত চৈতন্য চরিতামৃতের থেকেও বেশি প্রামাণ্য। এটা একটা আশ্চর্য কথা আপনাদেরকে মনে হতে পারে, কিন্তু এটা আশ্চর্যের হবার কিছু নেই। কারণ চৈতন্য ভাগবত যিনি রচনা করেছেন তিনি হলেন বৃন্দাবন দাস ঠাকুর। আর বৃন্দাবন দাস ঠাকুর ছিলেন নিত্যানন্দ প্রভুর প্রিয় সঙ্গী। মানে গৌরাঙ্গ মহাপ্রভুকে তিনি দেখেছেন কিনা তার অকাট্য প্রমাণ নেই, হয়তো তিনি ছোটবেলায় দেখে থাকতে পারেন গৌরাঙ্গ মহাপ্রভুকে, কিন্তু নিত্যানন্দের সঙ্গে তিনি জীবন কাটিয়েছেন। এই বৃন্দাবন দাস ঠাকুর শেষ যেখানটায় থাকতেন, শেষের দিকে জীবনের যেখানটায় উনি থাকতেন সেটা হচ্ছে বর্ধমান জেলায় মন্ত্রেশ্বর থানায় দেনুড় নামে একটি গ্রাম আছে। দেনুড় গ্রাম বর্ধমান জেলায় মন্তেশ্বর থানায়। যদি আপনাদের কখনো জীবনের সময় হয় একবার গিয়ে প্রণাম করে আসবেন, কারণ সেইখানে এখনো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। বৃন্দাবন দাস ঠাকুরের লিখিত গ্রন্থ এখনো সেইখানে দেখতে পাওয়া যেতে পারে। তাই দেনুড় গ্রামে আপনারা যাবেন একবার প্রণাম করতে। বৃন্দাবন দাস ঠাকুর নিত্যানন্দের যেহেতু সঙ্গী ছিলেন, তাই তার লেখা গৌরাঙ্গ লীলা বেশি প্রামাণ্য হবে। কৃষ্ণদাস কবিরাজ বিরাট বড় পণ্ডিত মানুষ, তিনি রঘুনাথ দাস গোস্বামীর কাছ থেকে চৈতন্য লীলার রসদ সংগ্রহ করেছেন এবং বিভিন্ন গ্রন্থ চর্চা করে তিনি সেগুলোকে মালার মতো সাজিয়ে দিয়েছেন। এই জন্য চৈতন্য চরিতামৃতের কোনো তুলনা হয় না।
বৈষ্ণব শাস্ত্র হিসেবে চৈতন্য চরিতামৃতের কোনো তুলনা নেই, কিন্তু লীলার প্রামাণ্যতায় বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবতটা বেশি প্রামাণ্য। কারণ বৃন্দাবন দাস ছিলেন নিত্যানন্দের সঙ্গী। সেই বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবত খুললেই এই শ্লোকটা আপনারা দেখতে পারবেন। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎ প্রিয়করৌ করুণাবতারৌ। আমি চাই আপনারাও একবার আমার সঙ্গে শ্লোকটা বলুন, কারণ কবে চৈতন্য ভাগবত কিনবেন, কবে সেটা আপনার বাড়ি আসবে তার কোনো ঠিক নেই। সেই জন্য আজকে এখন একটু সুযোগ হয়েছে, সবাই একবার আমার সঙ্গে বলুন, একবার মন্ত্রের মতো বলুন তো। যেমন দুর্গা পুজোয় আপনারা মন্ত্র পাঠ করেন, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোয় মন্ত্র পাঠ করেন, সবাই একবার হাত জোড় করে বলুন আজানু, শুনতে পাচ্ছি না, একটু জোরে। আজানু লম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈক পিতরৌ, বলুন সংকীর্তনৈক পিতরৌ কমলায়তাক্ষ কমলায়তাক্ষ বিশ্বম্ভরৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ। আমি কিন্তু শুনতে পাচ্ছি না কিছু। হ্যাঁ, একটু জোরে বলুন। বিশ্বম্ভরৌ, এই তো, দ্বিজবরৌ যুগধর্ম পালৌ, এই তো, বন্দে জগৎ প্রিয় করো, বন্দে জগৎ প্রিয় করো। এইবার লাস্ট, করুণাবতারৌ করুণাবতারৌ। কি সুন্দর না শ্লোকটা?